ইস, একবার যদি খান না বানাইয়া তাহলে কিন্তু সবসময় খাইতে ইচ্ছা করবে। আসলে অনেক মজা, অনেক আমি অনেক টেস্টি। যে কোনো ধরনের মাছ দিয়ে আপনি রান্না করতে পারেন, এতটা মজা, এতটাই আমি যা বলার বাইরে। আপনি যে কোনো ধরনের বড় মাছের মাথা নিয়ে রান্না করলে হবে। আমি নিয়েছি পাঙ্গাস মাছ। চলে যা যাক রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি সাফারা রান্নাঘর থেকে বলছি, ডেইলি একটা ব্লগ নিয়ে এসেছি আপনাদের জন্য। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আর আমার এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি এখানে মুগ ডাল নিয়েছি, রান্না করবো হচ্ছে মুড়িরঘন্ট মাছের মাথা দিয়ে, আর সেটা ভেজে আমি সুন্দর করে সিদ্ধ বসিয়ে দিয়েছি। প্রথমে আপনার এটাই কাজ হবে। মুগ ডাল দিয়ে দিই, খেতে বেশি মজা, অনেকটাই আমি। আর নিয়েছি পাতিল একটা, পাতিলের মধ্যে আমি বসিয়ে দিলাম হচ্ছে চুলায়। চুলায় বসিয়ে এখানে তেল দিয়েছি, তেলের পরিমাণটা একটু কম দিয়েছি যেহেতু পাঙ্গাস মাছ, এর থেকে প্রচুর পরিমাণ তেল বের হবে। রুই মাছেরটাও মজা, কিন্তু আমি যেহেতু পাঙ্গাস মাছ দিয়ে করেছি রুই মাছও আছে। যে কোনো ধরনের বড় মাছের মাথা হলেই হবে। তার মধ্যে দিয়ে দিলাম দেখতে পারেন শুকনো মরিচ একটা, তারপর হচ্ছে জিরের গুঁড়া, মেথি, এর মধ্যে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আমি কিছুক্ষণ ভাজবো। ভাজার পরে যখন পেঁয়াজের মধ্যে একটা কালার আসবে তার মধ্যে দিয়ে দেবো আদা রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো এবং লবণ দিয়ে এতে কিছুক্ষণ আপনি নাড়বেন। আর আমি অবশ্যই কিন্তু গরম মশলা দিয়ে নিয়েছি প্রথমেই, সেটা হচ্ছে তেজপাতা, এলাচ আর হচ্ছে লবঙ্গ। অবশ্যই এগুলো দিবেন। আমি তো দেখিয়ে দিয়েছি, বলতে একটু দেরি হয়ে গেছে তার জন্য একটু সরি। আবার হচ্ছে এই বিভিন্ন ভিডিওটা তৈরি করতে অনেকটা সময় চলে গেছে, আবার যদি কেচি করি তাহলে তো অনেক সময় চলে যাবে, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। এই মশলাগুলোর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করলাম। অ্যাড করার পরে দেখুন কালারটা কতটা সুন্দর একটা কালার এসেছে। এখন কিন্তু আপনি দিবেন না, যখন এটা শুকিয়ে আসবে তখন হচ্ছে মাছের মাথাটা দিবেন। আর একটু মরিচের পরিমাণটা একটু বেশি দিবেন, স্পাইসি হলে আরো মজা হয়। আমি বেশি একটা দেইনি, পরিমাণ মতো দিয়েছি যেহেতু বেবিরা খাবে। অনেক মজা, অনেক ইয়ামি, খেতে খুবই দারুণ, যা বলার বাইরে, আপনার কাছে অনেক ভালো লাগবে। এখন হচ্ছে এগুলো কষানো দেখতে পাচ্ছেন, আদা রসুন পরিমাণটা, সাথে হচ্ছে আমি পেঁয়াজের বাটা দিয়ে বাটাও দিয়েছি, ইউজ করেছি। পারলে আপনি জিরে বাটাও ইউজ করতে পারেন। বাটা মশলা দিয়ে যদি রান্না করেন তাহলে খেতে অন্যরকম। এই যে মাথাটা আমি ভালো করে কেটে কুটে সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে তারপরে রেখেছি। আর অবশ্যই লেবু আর গরম পানি দিয়ে ইউজ করবেন, তাহলে যে একটা আষ্টে গন্ধ সেটা থাকবে না। সেটা হচ্ছে আপনাদের জন্য আমার পক্ষ থেকে ফ্রি টিপস দিয়ে দিলাম। পাঙ্গাস মাছ যদি আপনি গরম পানি দিয়ে রান্না করেন তাহলে কিন্তু কোনো গন্ধ আসবে না। গরম পানি আর হচ্ছে লবণ আর লেবু দিয়ে সবসময় মনে রাখবেন। এটা আমি ভিডিও শেষে দিতাম কিন্তু প্রথমে দিয়ে দিলাম। এখানে হচ্ছে যে সিদ্ধ করেছিলাম সেটা দেখালাম। এই সিদ্ধ করা এটা ডালগুলো আমি ভালো করে এখন ধুয়ে নিব। মাছটা কিছুক্ষণ কষানোর পরে এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার। আমি আর হচ্ছে আপনি মশলাটা যদি সঠিকভাবে কষান আর এটা যদি ভালো করে কষানোটা হয় তাহলে কিন্তু আপনার বলে রেসিপিটা বা কারিটা এতটা মজার ইয়ামি হয় যা বলার বাহিরে। আমি এর মধ্যে আপনি চাইলে চাট মশলা ইউজ করতে পারেন অথবা ম্যাগি মশলা, তাহলে কিন্তু স্বাদটা আরেকটু বাড়িয়ে দিবে। অবশ্যই আমি এর মধ্যে হচ্ছে গরম মশলা গুঁড়োটা ইউজ করি প্যাকেটের, না হলে বা আমি প্যাকেটেরটা হচ্ছে অপশনাল, বাসায় আমি বানিয়ে নিই। আর যদি শেষ হয়ে যায়, বানাতে দেরি হয়ে যায় বা হচ্ছে বাজার থেকে মশলা আনতে অনেক সময় লাগে, তখন আমি কি করি ঘরেই বাইরে থেকে কিনে নিয়ে আসি অপশনাল হিসাবে। তো আমি আজকে বাইরেরটাই দিব। এই যে এখন এর মধ্যে সামান্য পরিমাণ, বেশি একটা না, জল পানি ঢেলে দিব। সামান্য পরিমাণ পানি দিয়েছি যাতে এটা ভালো করে সিদ্ধ হয়। দেখতে পাচ্ছেন। অবশ্য আপনি চাইলে এর মধ্যে আরেকটা বাগার দিতে পারেন, আমি দিব না। সেটা হচ্ছে মরিচ দিয়ে আর রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিবেন, তাহলে টেস্ট আর বাড়িয়ে দিবে। এখানে হচ্ছে ভাজা জিরের গুঁড়ো আর হচ্ছে গরম মশলা অ্যাড করবো। আর যেহেতু ধনে পাতা ছিল না সেজন্য অ্যাড করতে পারিনি। এর মধ্যে আপনি ধনে পাতা অ্যাড করবেন তাহলে স্বাদটা আর বাড়িয়ে দিবে। এখন এটা হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো। চুলার ভলিউমটা অবশ্যই লো ভলিউমে রেখে পাঁচ মিনিট পরে আমি এটা নামিয়ে ফেলবো।